ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মীন রাশির বন্ধুদের পনেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, নবম ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে এবং বুধের নক্ষত্র জ্যেষ্ঠা দিয়ে এগোতে থাকছে চন্দ্র, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন একটা থাকছে। কি কি আসছে সে সমস্ত ব্যাপারে কুম মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে টোয়েন্টি সিক্স ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে পজিটিভ, এবং রূপা র্যাঙ্কিংটাও থাকছে সেভেন পয়েন্ট টোয়েন্টি এইট, সেক্ষেত্রে ভালো। বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে যাচ্ছে, সিক্সটি টু পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। মঙ্গলদেব এইটি থ্রি পার্সেন্ট, কেন মঙ্গলের ঘরে আজকের দিনে চন্দ্র বসে আছে, চন্দ্রদেব আজকের দিনে টোয়েন্টি পার্সেন্ট কাজকর্ম করবে। অপরদিকে মঙ্গলদেব বসে আছে আজকের দিনে ধনুরাশিতে, সেক্ষেত্রে বৃহস্পতি ফিফটি টু পার্সেন্ট কাজকর্ম করতে থাকছে। বুধদেব আজকের দিনে সিক্সটি টু কাজ সিক্সটি টু পার্সেন্ট কাজকর্ম করবে। আর শুক্রদেব ninety one, Shanidev ninety two, আর এদিকে চন্দ্র সূর্যদেব আজকের দিনে নাইনটি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে। সব থেকে কম কাজকর্ম করবে আজকের দিনে চন্দ্রদেব, যেটা আপনার ক্ষেত্রে হার্মফুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যেটা পজিটিভ সেটা নিয়ে আগে আলোচনা করে নিই। যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সৌভাগ্যের যোগ থাকছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, সন্তান ভূমিষ্ঠ হতে পারে যারা সন্তান কনসিভ করে রেখে দিয়েছেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন এবং cinema world, glamour world, glamour প্রোডাক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্যের জয়গান গাওয়ার দিন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার দিন বা বিদেশে কোনো পড়াশোনা করছেন বা অনলাইনে কোনো গুরুত্বপূর্ণ কোর্স করতে চাইছেন, আজকের দিনে শুরু করে দিন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মা বাবার আশীর্বাদ পেতে যাচ্ছেন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন, সাফল্যের জয়গান গাইবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতির যোগ থাকছে। যে কোনো ধরনের অ্যামুজমেন্ট ডিপার্টমেন্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ আজকের দিনে থাকবে। মোটের উপর শুভ ফল পেতে যাচ্ছেন। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে চাকরি বাকরি বা অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট বা খেলাধুলার জগতে এবং অ্যামুজমেন্ট জায়গা, IT sector, এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। এছাড়া যেটা দেখা যাচ্ছে আপনাদের মঙ্গল কি বললো, আজকের দিনে মঙ্গলও তো আপনাকে সাপোর্ট করে যাবে। আজকের দিনে শুক্রদেবও মোটামুটি সাপোর্ট করছে। ফাটকায় প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে আজকের দিনটায়। আর ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। লিগাল কোনো প্রবলেম থাকলে সমস্যায় ভুগতে পারেন। তবে শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে, নিশ্চিত সাফল্য পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে একটু অনিদ্রাজনিত সমস্যা হতে পারে, রাত জাগাতে এড়িয়ে চলুন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রেও মোটের উপরে ভালো, উচ্চ শিক্ষার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। অর্থ আসবে আজকের দিনে, ঋণ করতে যাবেন না আজকের দিনটা। হঠাৎ খরচা হতে পারে, কিন্তু ঋণটা এড়িয়ে চললেই ভালো হবে। চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নতুন আপনাদের সহায়তা পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরি, শিক্ষা, পরামর্শদাতা, চিকিৎসা এবং সেবামূলক পেশার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, আগেই বলেছি ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট তো ভালোই হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে বন্ধন বৃদ্ধি হতে যাচ্ছে, ভালো। সন্তান সুখের জায়গাটাও তো থাকছে আজকের দিনে। ভ্রমণ মোটের উপরে ভালোর দিকে যাবে। দাম্পত্য জীবনে আজকের দিনটায় অহেতুক সন্দেহ এড়িয়ে চলার চেষ্টা করুন। আজকের দিনে ভাগ্য সহায় হতে যাচ্ছে। আধ্যাত্মিক ভাবনার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। গুরুর পরামর্শ লাভ করতে পারেন। খরচকে শুধু কন্ট্রোল করলেই আজকের দিনটা হাতের মুঠোয় থাকবে আপনার। বৃহস্পতি দেবের এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। এবং হলুদ মিষ্টি কাউকে দান করতে পারেন। গুরু বা পিতাদের সম্মান দিন, ভালো হবে। তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না আজকের দিনটা, তবেই ভালো হবে। আজকের দিনে হালকা হলুদ এবং নীল রং ব্যবহার করতে পারেন। তিন এবং সাত সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল নটা তিরিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট এবং বিকালবেলা চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট সময়টা আপনারা ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো হবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অভ্যন্তরীণ শক্তি এবং আত্মশক্তির বিকাশ এবং প্রকাশ হতে যাচ্ছে। নতুন দিশা খুঁজতে পেরেছেন, চাকরি দিশা বা আপনার প্রেমের দিশা বা ব্যবসার দিশা। রেবতী উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক স্থিরতা এবং ধৈর্য বাড়বে। ধীরে ধীরে আপনার অগ্রগতি হতে যাচ্ছে, সাফল্য পাবেন কাজের ক্ষেত্রে। রেবতী নক্ষত্রের বন্ধু ভ্রমণ ভালো, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আত্ম উন্নতির যোগ থাকছে, সৌভাগ্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।